আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি অপূর্ব দেখতে, ঠিক খেতেও ততটাই সুস্বাদু একটা ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি নিয়ে। দেখুন দেখতে কত লোভনীয় এবং সুন্দর, ততটাই চটজলদি একদম একটা সহজ সরল মিষ্টির রেসিপি। আর দ্বিতীয়ত খুবই পকেট ফ্রেন্ডলি, হঠাৎ করে যদি গেস্ট আসে তবে কিন্তু এই মিষ্টির রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতেই পারেন। আর এখন যেহেতু রমজানের মাস, ইফতারের সময় এরম একটা মিষ্টি হলে একদম জমে যাবে। তো শুরু করা যাক। এক লিটার আমি দুধ নিয়ে নিয়েছি, এক কাপের মতন চিনি, দুটো ডিম এবং তিনটে মিল্ক পাউডার, আর যৎ সামান্য কাজু, চারটে এলাচ এবং কিছু কিশমিশ। এবারে আমি কিন্তু ডিমটা জাস্ট ভেঙে নেব। দেখুন একটা পাত্র নিয়ে নিয়েছি, ডিমটা ভেঙে নিচ্ছি। আর এটা কিন্তু একটা খুবই সহজ সরল ইনস্ট্যান্ট রেসিপি, ঝটপট বানিয়ে ফেলতে পারবেন একেবারে নিমেষের মধ্যে। আর এতটাই দেখতে সুন্দর এবং লোভনীয় হয়, খেতেও কিন্তু খুবই সুন্দর। কেউ ভাবতেই পারবে না ডিম দিয়ে অপূর্ব একটা স্বাদের এইভাবে মিষ্টির রেসিপি তৈরি করা যায়। ডিমটা দেখুন, এবারে কিন্তু আমি চামচের মাধ্যমে ভালো করে জাস্ট ফেটিয়ে নেব, যাতে কোনো ডিমের মধ্যে লাম্প না থাকে। এবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি এবং দুটো ডিমে আমি তিনটে পাঁচ টাকা দামের মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি। দুটো ডিম তিনটে মিল্ক পাউডারে, এই টু অনুপাতে আপনারা কিন্তু মিল্ক পাউডারটা মিলিয়ে নেবেন। দেখুন তিনটে পাউডারই আমি ঢেলে দিয়ে দিচ্ছি। এবারে দেওয়ার পরে এটাকে কি ডিমের সঙ্গে ভালো করে সুন্দর করে আপনার ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো দলা না পাকিয়ে থাকে। যত ফেটাবেন তত কিন্তু মিষ্টিটা ফ্লাফি হবে, একেবারে ছানার আকার ধারণ করে নেবে। কেউ ভাবতেই পারবে না ডিম দিয়ে এত সুন্দর একটা চটপট ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি তৈরি করা যেতে পারে। নিমেষের মধ্যে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনি মিষ্টিটা কিন্তু তৈরি করে একদম সার্ভ করে দিতে পারেন। দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। অপরদিকে আমি গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য আর ঘি সামান্য পরিমাণে দেবেন। এবার চিনিগুলো সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিতে হবে। একদম লো ফ্লেমে রাখবেন, তারপরে চারিদিকে ছড়িয়ে দেবেন। খুব একটা ফ্লেম বাড়াবেন না। যখন হালকা ক্যারামেল হয়ে আসবে, একটু লাল লাল কালার, তখন কিন্তু ফুল ফ্যাট কাউ মিল্ক এইভাবে দিয়ে দেবেন। যতটা ক্রিম থাকবে ততটাই মিষ্টি কিন্তু টেস্টি হবে। দেখুন এবারে আলতো হাতে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। সুন্দর একটা কালার হবে। জাস্ট আমরা যেই মিষ্টি দই বলুন, একটা খুব সুন্দর ক্ষীরের মতন কালার হয়, সেটা একদম ন্যাচারাল কালার হবে। এতে কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়ার প্রয়োজনই হবে না। তারপরে এইভাবে ফুটতে শুরু করলে কখনো মিডিয়াম টু লো ফ্লেম, কখনো হাই ফ্লেম, দুধটাকে ভালো করে বয়েল করে নিতে হবে। এবার দুটো এলাচ জাস্ট ক্র্যাক করে দিয়ে দেবেন খুব সুন্দরভাবে। দেখুন দুধ অনেকটা গাঢ় হয়ে এসছে। আমি হাফ কাপের মতন চিনি দিয়েছি। আপনারা যে যেরকম পছন্দ করেন মিষ্টি সেই অনুপাতে চিনিটা দেবেন। কেউ বেশি পছন্দ করেন তো কেউ কম পছন্দ করেন। আর যারা চিনি খান না অতি অবশ্যই সুগার ফ্রি দিয়ে খেতে পারবেন। দেখুন এবার মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি। আর যে ডিমের মিশ্রণটা রয়েছে সেটা চারিদিকে সুন্দর করে এইভাবে দিয়ে দেব। দিয়ে এবার হচ্ছে সেই ম্যাজিক মোমেন্ট। দেখবেন ডিমগুলো একেবারে ছানার মতন হয়ে ওপরে ভেসে উঠবে। দেখুন এই যে আলতো হাতে আমি আপনাদের দেখিয়ে দেব, ডিমটা কিন্তু এখনই ফুলতে শুরু করে দিয়েছে। দেখুন হালকা মিডিয়াম টু লো ফ্লেমে। আর দুধটা এত সুন্দর জাল হয়েছে এবং প্রচুর পরিমাণে সর হয়েছিল, তার জন্য কিন্তু নো ডাউট টেস্টি হবে। এবার যত আপনার স্টোরে ড্রাই ফ্রুটস রয়েছে, কাজু দিয়ে দিয়েছি, কিশমিশ, আপনারা চাইলে আমন্ড, পেস্তা, আখরোট যা ইচ্ছে তাই অ্যাড করতে পারেন। দেখুন কি সুন্দর ছানার মিষ্টির মতন লাগছে দেখতে, অপূর্ব চাপ চাপ ছানা। কত সহজ এবং সরল একটা রেসিপি। যদি কোনো গেস্টও এসে থাকে, আপনি গল্প করতে করতে জাস্ট পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু এই মিষ্টির রেসিপিটা করে ফেলতে পারবেন। আর দ্বিতীয়ত বলুন তো, আমরা বাঙালিরা শেষ পাতে মিষ্টি খাই, তো শেষ পাতেও আপনি এরকম ধরনের মিষ্টি অতি অবশ্যই সার্ভ করতে পারবেন। লুচি বলুন, পরোটা বলুন, নান বলুন, কুলচা বলুন, একটু মিষ্টি হলে আমাদের ভালো হয়, মানে খাবারটা পরিপূর্ণ হয়। তখনও এত সুন্দরভাবে দেখুন কালারটা কত অসাম এসছে আর কতটা টেস্টি। একটা আমিষ মিষ্টি বলতে পারেন, কেউ বুঝতেই পারবে না, ভাববে যে ছানা দিয়ে আপনি বানিয়ে দিয়েছেন। যখন আপনি ব্যাখ্যা করবেন তখন মনে হবে আকাশ থেকে পড়েছেন। প্রথমে আমিও যখন গিয়েছিলাম, আমি থাকতাম পেইং গেস্টে, আসামিজ যখন আমি টি ম্যানেজমেন্ট করতাম বান্ধবীর সাথে, তা তার মা এই রেসিপিটা করেছিল ইনস্ট্যান্ট। আমি তো ভাবতেই পারি না ডিম দিয়ে মিষ্টি। তারপরে দেখুন টুটি ফ্রুটি আপনার যত স্টোরে থাকবে চেরি সুন্দর করে গার্নিশিং করে দিন, দেখতেও যতটা সুন্দরী হবে খেতেও ততটা কিন্তু একেবারে অপূর্ব, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। তো রেসিপিটি কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আপনারা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, এইভাবেই আমাকে এগোতে সহায়তা করুন। আর এই ধরনের রেসিপিগুলো কিন্তু বানিয়ে অতি অবশ্যই ট্রাই করে আমাকে একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করা মানে আমার সাহস বৃদ্ধি হওয়া, এনকারেজিং হওয়া। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে হাজির হতে থাকবো। টাটা।